আসসালামু আলাইকুম, ABC স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম ইংরেজি বই এর চ্যাপ্টার 3.3.3 নিয়ে। 3.3.3 নিয়ে 3.3.2 এর আগে আমি আলোচনা করছি, আজ অ্যাক্টিভিটি 3.3.3 নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে read the conversation in activity 3.3.2 again, then discuss in pairs or groups the main ideas of the conversation. Later, write a summary of the conversation and present it in front of the class. Activity 3.3.2 এর কথোপকথনগুলো আবার পড়ো, তারপর জোড়ায় বা দলে কথোপকথনগুলোর মূল ধারণাগুলো আলোচনা করো, পরে কথোপকথনটি সামারি লেখো এবং শ্রেণীতে উপস্থাপন করো। মানে 3.3.2-তে আমরা যে ডায়লগটি পড়েছিলাম সেখানে যে কনভারসেশন হয়েছে সেই কনভারসেশনের যে মূল থিমগুলো আছে, যে মূল ধারণাগুলো আছে, সেগুলো নিয়ে আমাদের একটি সামারি লিখতে হবে। তো এখানে বলা হয়েছে যে follow the step to write the summary, summary লেখারগুলো step বা ধাপগুলো অনুসরণ করো। To know more about how to write a summary, summary লেখার জন্য আরও জানো। Look at the experience of the Biju festival. Biju festival যে আমরা এর আগে যে বিজু ফেস্টিভ্যাল সম্পর্কে একটি সামারি লিখছিলাম, সেই সামারিটি দেখে এসে আপনারা এখানে লিখতে পারেন, সেটাই বলা হয়েছে যে also take help from other groups and the teacher if you need any. শিক্ষক অথবা অন্য কোনো গ্রুপ থেকে সাহায্য নিতে পারেন যদি তোমার প্রয়োজন হয়। তো এখানে যে ধাপগুলো দেওয়া আছে তিনটি ধাপ অনুসরণ করে সামারি লেখা যাবে। তো প্রথম ধাপটি বলা হয়েছে firstly identify and write down the topic of the conversation. কথোপকথনের যে বিষয়টি আছে সেই বিষয়টি লিখতে হবে এবং মূল ধারণাগুলো শনাক্ত করতে হবে প্রথমে। এরপর then write the who are in conversation, conversation কথোপকথন কারা কথোপকথন করছে সেটি লিখতে হবে। তারপর what are the talking about, কী সম্পর্কে কথা বলছে সেটি লিখতে হবে। What kind of words and sentence both the teacher and student have use, শিক্ষক এবং টিচার উভয়ই কী ধরনের শব্দ বা বাক্য ব্যবহার করেছে সেটি লিখতে হবে। How does their language represent in their present position or status, তাদের ভাষার উপস্থাপনা কেমন ছিল বা তাদের অবস্থান কেমন সেগুলো লিখতে হবে। Finally write all the main point using your own language, সর্বশেষে তোমার নিজস্ব ভাষায় প্রধান যে পয়েন্টগুলো আছে সেগুলো লিখতে হবে। রিভাইজ the summary, সামারিটি পূর্ণ বিবেচনা পুনরায় রিভিশন দিতে হবে। And do the necessary edition, প্রয়োজনীয় এটি সম্পাদন করতে হবে। Check that you write all the point, সমস্ত পয়েন্টগুলো আবার একবার চেক করে নিবে, পরীক্ষা করে নিবে। As they are in the conversation, কথোপকথনে তাদের কথোপকথন। If everything is done, সব কিছু সম্পূর্ণ হলে you are ready to present the summary, সামারিটি উপস্থাপন করবে।
তো আমি এই তিনটি ধাপ অনুসরণ করে সামারিটি লিখে রাখছি, আর চাইলে আপনারা এটি নোট করে নিতে পারেন এবং আপনার ক্লাসে সেটি উপস্থাপন করতে পারেন। তো এই হলো সামারি। তো সামারিটা আমি লিখছি, প্রথমে লিখছি Salma and the teacher talk about how important it is to have objectives in life. Salma এবং শিক্ষক জীবনের উদ্দেশ্য থাকা কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে কথা বলেন। মানে পুরোটা থিমের বা পুরোটা ডায়লগের ভিতরে যে মেইন যে থিমটা আসছে সেটি হচ্ছে হলো জীবনের লক্ষ্য নিয়ে, জীবনের উদ্দেশ্য নিয়ে, জীবনের উদ্দেশ্য নিয়ে তারা কনভারসেশন করেছে, তো সেটি লেখা হয়েছে। তো এরপর বলা হয়েছে establishing goals gives one a distinct direction and purpose which keep one motivated and concentrated on reaching goals. লক্ষ্য স্থাপন করা একজনকে একটি স্বতন্ত্র দিক নির্দেশনা এবং উদ্দেশ্য দেয়, যা একজনকে লক্ষ্য পৌঁছাতে অনুপ্রাণিত ও মনোযোগী রাখে। Even in the event that objectives are not met, development of tenacity, planning and time management skill can occur. এমনকি লক্ষ্য পূরণ না হলে দৃঢ়তা, পরিকল্পনা এবং সময় ব্যবস্থাপনার দক্ষতার বিকাশ ঘটাতে পারে। Salma needs to decide what is important to them and what they want to accomplish before setting objectives. তো এখানে বলা হয়েছে যে লক্ষ্য নির্ধারণের আগে সালমাকে সিদ্ধান্ত নিতে হবে তাদের কাছে কি গুরুত্বপূর্ণ এবং তারা কি অর্জন করতে চায়। Next, in line with their values and aspiration, they should establishing time bound, meaningful, qualitative, realistic and detailed goals. এবং এরপরে তাদের মূল্যবোধ এবং আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে তাদের সময় সীমাবদ্ধ, অর্থপূর্ণ, পরিমাপযোগ্য, বাস্তবসম্মত এবং বিস্তারিত লক্ষ্য স্থাপন করা উচিত। In order to succeed in a variety of areas such as academics, career and personal development, goals must be set.
শিক্ষাবিদ ক্যারিয়ার এবং ব্যক্তিগত উন্নয়নের মতো বিভিন্ন ক্ষেত্রে সফল হওয়ার জন্য লক্ষ্য নির্ধারণ করতে হবে। Salma consent to set personal objectives and the teacher will help her along the way. Salma ব্যক্তিগত উদ্দেশ্য স্থির করতে সম্মত হন এবং শিক্ষক তাকে পথে সাহায্য করবেন, শিক্ষক তাকে সাহায্য করবেন তার লক্ষ্য নির্ধারণ করার জন্য। তো এই ছিল হলো সামারি। তো আমি আবারও বলছি, এটি আপনারা আপনাদের মতন করে লিখতে পারেন অথবা আমারটা আপনারা নোট করে এটি আপনার ক্লাসে দেখাতে পারেন বা আপনি এটি লিখতে পারেন। তো এরপরে ছিল অ্যাক্টিভিটি 3.3.4। তো 3.3.4-তে কী কী বলছে? 3.3.4-এ বলছে read the conversation in activity 3.3.2 again, then identify the feature of instrument power in the conversation and describe them in following grid. Later write how the teacher and the student would rephrase their language if they want to maintain a democratic atmosphere during the conversation. Activity 3.3.2 এর কথোপকথনটি আবার পড়ো, মানে 3.3.2 এর 2 এর কথোপকথন যে আলোচনা ছিল সেটা আবার পড়তে বলেছে। তারপর কথোপকথনটি ইনস্ট্রুমেন্টাল পাওয়ার এর বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করো এবং তার নিচের গ্রিড এ বর্ণনা করো। পরে কথোপকথন গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে হলে শিক্ষক শিক্ষার্থীরা কীভাবে তাদের ভাষাকে পুনরায় সাজাবে তা লেখো। মানে যে অ্যাক্টিভিটি 3.3.2-তে আমরা যে ডায়লগটি পড়ছি সেখানে যে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার আছে, ভাষার যে একটি নির্দিষ্ট পাওয়ার আছে, সেগুলো বের করে আমাদের টেবিলে পূরণ করতে বলছে। নিচে একটি টেবিল দেওয়া আছে, একটি পূরণ করে দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে the characters who hold the instrument power, instrument power যারা ধারণ করছে সেই সব চরিত্রের নাম। প্রথমে name of the feature of the instrument power, instrument পাওয়ারের বৈশিষ্ট্যর নাম। তারপর how is the evident in the conversation, কথোপকথনের এভিডেন্ট প্রমাণ কেমন, সে প্রমাণগুলো লিখতে হবে এখানে। তারপর the way to rephrase language to maintain a democratic atmosphere during the conversation, কথোপকথনের পরিবেশের যে প্রদর্শন বজায় রেখে তাদের ভাষাগুলো রিফ্রেশ করছে সেই উপায়গুলো এখানে লিখতে হবে। তো এখানে একটি করে দেওয়া আছে, আর বাকি এখানে আছে হলো 4 5 3 2 5 6টি। তো আমি এই 6টি অ্যান্সার আমি করে রাখছি এবং সেগুলো আমি করে রাখছি, চাইলে আপনারা সেগুলো নোট করে নিতে পারেন। তো আমি সেই অ্যান্সারগুলো আপনাদেরকে আমি এখন দেখাবো। তো এই হলো 3.3.4 এর অ্যান্সার।
তো এখানে আমি 3.3.4 এই অ্যান্সারগুলো করে রাখছি, সেগুলো আপনারা নোট করে নিতে পারেন। এর হলো প্রথম, আমি ঠিক যেভাবে লিখছি সেভাবে আপনারা চাইলে লিখে নিতে পারেন। তো এইখান থেকে আমি অ্যান্সারগুলো করে রাখছি, এই যে এখান থেকে। তো এই অ্যান্সারগুলো আপনারা করে নিতে পারেন। যদি কোনো জায়গায় বোঝার সমস্যা থাকে তাহলে অবশ্যই কোশ্চেন করবেন, আমি কোশ্চেনগুলো অ্যান্সার করে দেবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব 3.3.5 অ্যাক্টিভিটি 3.3.5 নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটি ভালো লাগছে। সম্পূর্ণ ক্লাস দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।